কমলিনীর জীবনে নেমে এলো নতুন ঝড়। এই ঝড়ের মোকাবেলা কি করতে পারবে কমলিনী? হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়িতে সবাই মিলে পিকনিকে যাওয়ার জন্য আলোচনা করতে থাকে। কিষাণু তখন তাদের গ্রামের বাড়ি মিহিরপুরে যাওয়ার কথা বলে। মিঠি তখন রেগে বলতে লাগলো, আমি ওখানে যেতে পারবো না। যা শুনে নতুন তখন বলতে লাগলো, কেন মিঠি, ওই বাড়িতে কেন যেতে পারবি না? তখনই কিষাণু বলতে লাগলো, ওর মতো উড়নচণ্ডী মেয়ে যদি না যায় আমাদের না তাতে কোনো আপত্তি থাকবে না। যা শুনে মিঠি আরো রেগে যায় বলতে লাগলো, দেখতে পেয়েছো মা, তোমাদের সামনে আমাকে উড়নচণ্ডী বলছে, তোমরা কি সবাই ইচ্ছে করে আমাকে হিউমিলেট করার জন্য এখানে এনেছো? সেটাই তো বুঝতে পারছি না। তখনই বা বুবলে বলতে লাগলো, কেন রে মিঠি, তুই যেটা তোকে তো সেটাই বলেছি, কেন তুই এইভাবে সমস্ত কিছুতে রিয়েক্ট করি? অয়নদীপ তখন বলতে লাগলো, মিঠি তুমি কেন ওই বাড়িতে যেতে পারবে না মা? তোমাকে একটা কথা বলি, তুমি ওকে বিয়ে না করো সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি তো ওর বন্ধু হিসেবে ওখানে যেতে পারো। তখনই মিঠি বলতে লাগলো, ওর মতো লোকের সাথে আমার বন্ধুত্ব করতে না বয়েই গেছে। কিষাণু তখন বলতে লাগলো, তোমার মতো মেয়ের সাথে না আমার ফ্রেন্ডশিপ করতে বয়েই গেছে, আমিও চাই না তোমার মতো মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করতে। তবে একটা কথা বলি, তুমি না যাই কিছু বলো না কেন, তুমি যে উড়নচণ্ডী সেটা আমি বেশ ভালো করে জানি। তখন মিঠি বলতে লাগলো, এই খবরদার, তুমি যদি আরেকবার আমার সাথে এমন ব্যবহার করো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। তখনই কিষাণু হাসতে থাকে। এইদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, বৌমা তোমার মা কি যাবে সেই পিকনিকে? তখনই কমলিনী বলতে লাগলো, হ্যাঁ যাবে তো, তাতে আপনার অসুবিধাটা কোথায়? তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমি বুঝতে পারছি তুমি তোমার মাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, আমার দিকে না একটু খেয়ালও করবে না। এই কথা বললে নতুন তখন বলতে লাগলো, মাসিমা তুমি এতটা চিন্তা করছো কেন? দরকার হলে আমি তোমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, তাতে তো তোমার অসুবিধা থাকতে পারে না। তখন হাসতে থাকে সবাই। এদিকে অয়নদীপ বলতে লাগলো, আমাদেরকে তাহলে নিয়ে যাবে না? কমলিনী তখন বলতে লাগলো, কে বলেছে অয়নদীপদা তোমাদেরকে নিয়ে যাব না? তোমাদেরকেও তো নিয়ে যাব, আমি তো বলছি সবাইকে নিয়ে যাব। তখন এই কথা বললে অয়নদীপ তখন বলতে লাগলো, দেখতে পেয়েছো আমি বলায় তারপর তোমার বৌদি আমাকে নিমন্ত্রণটা করেছে করছি। তখন বলতে লাগলো, এই সব কিছুতে তোমার এতটা বাড়াবাড়ি কেন রে, কেন এতটা বাড়াবাড়ি? তখনই এই কথা বললে অয়নদীপ বলতে লাগলো, না না এমনি বলছি, তাহলে আমরা সবাই যাচ্ছি তো, এই কথাটা তো ফাইনাল। মিটিল তখন বলতে লাগলো, না না কাকিমা আমি যেতে পারবো না। তখনই নতুন বলতে লাগলো, কেন মিটিল তুমি কেন যেতে পারবে না? মিটিল তখন বলতে লাগলো, আমার না একবার হাসপাতালে কথা বলে দেখতে হবে, তবে আমি যেতে পারবো না এইটুকু আমি বলতে পারছি। তখন নতুন বলতে লাগলো, আমি বুঝতে পারছি না, এদিকে মিটি যাবে না, এদিকে পাবেন যাবে না, এদিকে মিটিল যাবে না, তাহলে আমরা ওখানে গিয়ে কি করবো? আমরাও যাব না। সবাই যদি একসাথে না যায় তাহলে কোনো জায়গায় যাওয়ার যে মজাটা সেটা তো আমরা আর উপভোগ করতে পারবো না। বুবলাই তখন বলতে লাগলো, এতদিন পর সবাই মিলে একটা জায়গায় যাবো স্থির করেছি, আর এখন এক একজন এক এক সিদ্ধান্ত নিচ্ছে। তখনই কুর্চি বলতে লাগলো, দেখবে নতুনদা সবাই যাবে, কেউ বাড়িতে থাকবে না, আমরা তো সবাইকে নিয়ে যেতে চাই। তখন এই কথা শুনলে কমলিনীর মনটা এদিকে বাবিনের জন্য খুব খারাপ হতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, হঠাৎ করে আমার ছেলেটার যে কি হয়ে গেল, এমন ছন্নছাড়া হয়ে গেছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে মিঠিল মন খারাপ করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে নতুন কমলিনীর মুখটা দেখে বুঝতে পারে যে কমলিনীর কোনো একটা জায়গায় আর সমস্যা হচ্ছে। তখনই নতুন বলতে লাগলো, আমাকে আলাদা করে কমলিনীর সাথে কথা বলতে হবে। এদিকে কিষানও বলতে লাগলো, তাহলে তাহলে সবাই যখন ফাইনাল হবে স্যার আপনি আমাকে জানিয়ে দেবেন, তাহলেই আমি সব ব্যবস্থাটা করে নেব। ওই বাড়িতে অবশ্য থাকার কোনো কষ্ট হবে না, বাড়িটা অনেক বড়, তবে অনেক হই হুল্লোড় হবে। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, ওই বাড়ি ওখানে তো গ্রামের বাড়ি। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ মাসিমা এটা গ্রামের বাড়ি, এখানে খুব মজা হবে। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ সবাই যাও সবাই যাও, আমি যাব না। তখন বুবলাই বলতে লাগলো, আরে বাবা মিঠি, তুই সব কিছুতে বাড়াবাড়ি করিস, তুই না বাড়াবাড়ি ছাড়া না একদম ভালোভাবে কথা বলতে পারিস না, তুই না গেলে না যাবে, আমরা সবাই যাব, আমরা সবাই যেহেতু সিদ্ধান্ত করছি আমরা সবাই যাব। আর ওই ছেলেটাকে খারাপ, ছেলেটা তো খুব সহজ সরল, ওর ভালো দিকটা তুই দেখতে পাস না, সবসময় ওর খারাপ দিকটা নিয়ে কেন রে এইভাবে কথা বলিস, বল কেন এভাবে কথা বলিস? তখন এই কথা বললে মিঠি আর কোনো কথা বলে না। মিঠি তখন রেগে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কমলিনী মিঠিলের জন্য বারবার ভাবতে থাকে আর বলতে লাগলো, মেয়েটা যবে থেকে পরিচয় হয়েছে তবে থেকে আমাদের সবাইকে আপন করে নিয়েছে, কিন্তু মেয়েটার যে কি হলো। এদিকে রাতের বেলা কমলিনী ব্যাগ গুছাতে থাকে আর মনটা খুব খারাপ হতে থাকে। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তোমার কি হয়েছে, কোনো সমস্যা? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ আমার না মনে হচ্ছে মিটিল আর বাবিনের সম্পর্কটা কেমন ছারখার হয়ে যাচ্ছে, ওরা দুজন দুজনের থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে। নতুন তখন বলতে লাগলো, না এটা তোমার ভুল ধারণা, আর ওরা একে অপরকে ভালোবাসে, তুমি এটা কি বলছো? কিন্তু ও কমলিনী তখন বলতে লাগলো, আমি স্পষ্ট বুঝতে পারছি মিটি আমার ছেলেটা না সেই আগের মতো নেই, কেমন একটা হয়ে গেছে। তখন নতুন বলতে লাগলো, আমি তো বুঝতে পারছি ছেলেটা গান পাগল, আর ওকে গান নিয়ে থাকতে দাও না, ও গান নিয়ে থাকলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি এত চিন্তা করো না তো, তুমি সমস্ত কিছু গুছিয়ে নাও, দরকার পড়লে আমরা বাবিনের সাথে কথা বলবো। আর মিটিল তো খুব ভালো মেয়ে, সেটা তো আমরা বেশ ভালো করে জানি, তুমি কেন এতটা টেনশন করছো? কমলিনী তখন বলতে লাগলো, শুনো আমার মনে হচ্ছে আমাদের সংসারটা কোনো দিন আর সুস্থ স্বাভাবিক হবে না, আমার মনে হচ্ছে আবার কোনো বড় ঝড় আসতে চলেছে আমাদের সংসারে, বিশ্বাস করো। এই কথা শুনে চিন্তিত হয়ে পড়ে নতুন নতুন তখন বলতে লাগলো, এটা কি ধরনের কথা বলছো তুমি? আর তখনই সেই মুহূর্তে মিটিল চলে আসে। মিটিল এসে বলতে লাগলো, ও আমি যেতে পারবো না কাকিমা। তখনই বলতে লাগলো, কেন রে মিটিল মা, তোর কি হয়েছে, তোর কি কোনো সমস্যা? নতুন তখন বলতে লাগলো, মিটিল আমি তোমার মা বাবার সাথে কথা বলবো? মিটিল তখনই বলে উঠে, না নতুন কাকু তোমাকে আমার মা বাবার সাথে কথা বলতে হবে না, আমার মা বাবা সেই ধরনের মানুষই না, তোমাদের খুব ট্রাস্ট করে ওরা, আর আমি একটা জায়গায় যাবো বললে ওরা কোনো দিন সেটা নিষেধ করবে না, কিন্তু তোমাদের ছেলের মনে তো আমার জায়গাটুকু নেই। ইদানিংকালে তোমার ছেলে আমার সাথে অনেক মিথ্যে কথা বলেছে, এর সত্যটাও আমি পেয়েছি জানো। ও মিথ্যে কথা বলে সে যে রিয়ের ছেলে যায় বলে, সেখানে গিয়ে আমি দেখেছি, কিন্তু সে সেখানে যায়নি, সে সেখানে একটা নতুন মেয়ে এসেছে, ওই মেয়েটার সাথে সময় কাটায়। এই বলে মিটিল কান্নাকাটি করতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, এই মিটিল মা, তুই কি বলছিস এসব, তুই কি বলছিস? নতুন তখন বলতে লাগলো, তোমার কোথাও ভুল হচ্ছে মিঠিল, তুমি বুঝতে পারছো না। অন্যদিকে দেখা যায় কমলিনীর বাবার বাড়িতে যখন ব্যাগপত্র গোছাতে থাকে তখনই কমলিনীর বৌদি এসে অশান্তি শুরু করে আর বলতে লাগলো, কমলিনীর লজ্জা শরম বলতে কিছু নেই, বিয়ে হতে না হতে এভাবে ধুমধাম করে বেড়াতে যাচ্ছে। এই কথাগুলি বললে কমলিনীর মা সেটা সহ্য করতে না পেরে তার বৌমাকে উচিত শিক্ষা দিয়ে দেয়। তখন কাকাবাবু এসে বলতে লাগলো, কি হয়েছে, তোমরা এইভাবে চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি কেন করছো? তখনই কমলিনীর মা বলতে লাগলো, দেখো না, আমার মেয়েটা এতদিন পর্যন্ত কোনো সুখ পায়নি, আজকে আমার মেয়েটা একটু ঘুরতে যাবে বলেছে, আর ঘুরতে কোথায়, একটা আত্মীয়ের বাড়িতে যাবে বলেছে, আর দেখো বৌমা এখন কি ধরনের কথাবার্তা বলছে। তখনই এই রেশমি বলতে লাগলো, আমি তো সত্যি কথাই বলছি, যেটা সত্যি সেটাই বলছি। যে বাড়িতে ঘুরতে যাবে সেই ছেলের সাথে নাকি মিঠির বিয়েটা ঠিক করেছে, যেমন মা তেমন মেয়ে, মায়ের মতো তো মেয়ে হবে, তার থেকে তো আলাদা কিছু হবে না। তখন কমলিনী দাদা রেগে যাওয়ার বলতে লাগলো, শুনো রেশমি, তোমার তাতে অসুবিধাটা কোথায়? আমার বোন যা ইচ্ছে তাই করবে, তুমি কেন তাতে বাধা দিচ্ছ? তোমাকে তো কেউ যেতে নিষেধ করেনি, আর তোমার কোন কাজটা আটকে আছে তুমি সেটা বলো তো। এই কথা বললে রেশমি তখন বলতে লাগলো, শুনো, আমাকে এত জ্ঞান দিতে আসো না, তোমার বোন যে লজ্জা নেই সেটা তো ওই দিনে প্রমাণিত হয়ে গেছে। পুজোতে তো গিয়েছিল অনন্যাদের বাড়িতে, সেখানে কি হয়েছে দেখতে পাও না, দূর দূর করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। এদিকে মিঠির কথা শুনে কমলিনী কান্না করতে আর বলতে লাগলো, শোন, খুব শিগগিরই তোদের বিয়ের আয়োজনটা আমি করব, তোদের দুজনের না চার হাত আমি এক করে দেবো। এই কথা বললে মিঠি তখন বলতে লাগলো, কাকিমা সেটা বোধহয় সম্ভব হবে না, তোমাদের ছেলে না আমাকে একদম পছন্দই করে না। নতুন তখন বলতে লাগলো, আরে মিঠিল তুই ভুল বুঝিস, তোকে খুব ভালোবাসে পাবেন। মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু আমার না যথেষ্ট বয়স হয়েছে, কোনটা ভালোবাসা কোনটা ভালোবাসা নয় সেটা আমি বুঝতে পারি। জানো ওর এখন থেকে ও সব সময় আমার থেকে দূরে থাকে, আর যবে থেকে আগেও আমি ওর সাথে বিয়ের কথাটা বলতাম তবে থেকে ও যেন আমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করতো। আমি তো সেটা বুঝতে পারতাম না, কিন্তু এখন আমি সবটা বুঝতে পারছি। কমলিনী তখন বলতে লাগলো, আমার সংসারে আবার কেউ নতুন ঝড় উঠতে চলেছে সেটা তো বুঝতে পারছি না, আমার না বড্ড ভয় করছে। তো বন্ধুরা, সত্যি কি একটা ঝড় উঠবে ওদের জীবনে?